এই কি অবস্থা সবার, আজকের ক্লাসে আমরা দেখাবো যে কীভাবে থিমস, প্লাগইন অথবা কোর্স যে কোনো কিছু আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবেন। খুব সহজ একটা প্রসেস। চলুন আমি বিষয়টা দেখাই, যারা কমপ্লিকেটেড মনে করছেন তাদের জন্য দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনারা আমাদের ওয়েবসাইটে চলে আসবেন অথবা যে কোনো থিমস, প্লাগইন অথবা কোর্সের লিঙ্ক ধরে আমাদের ওয়েবসাইটে আসতে পারেন। তো আমি এই ডেমো প্রোডাক্টটা পারচেস করে আপনাদেরকে দেখাবো আজকে। তো সর্বপ্রথম যে কোনো একটা প্রোডাক্ট আপনি সিলেক্ট করার পর আপনি add new add to cart বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা অ্যাড হয়ে গেছে। তো আমি একটা ডিলিট করে দিব। তো এরকম যদি কিছু হয় আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। আর এখানে আপনার কোয়ান্টিটি সিলেক্ট করে নেবেন, একটা কি দুইটা কি পাঁচটা, এটা আপনাদের ডিসাইড করে নেবেন। তো সর্বপ্রথম আমি একটা এখান থেকে পারচেস করতে চাচ্ছি, তো একটা সিলেক্ট আছে। অ্যান্ড then scroll করে নিচে চলে আসবেন, প্রসিড টু চেক আউট বাটনে ক্লিক করবেন। তো আপনি এখানে চাইলেও এই যে সরাসরি চেক আউট পেজে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা করার পর সেকেন্ড স্টেপে আপনাকে এখানে যে ইনফরমেশনগুলো আছে খুব ছোট্ট কিছু ইনফরমেশন দেওয়া আছে। আর ডেফিনেটলি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তার রিজন হচ্ছে যে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে পরবর্তীতে এখানে দুই ছয় মাস পাঁচ এক বছর পরে এসেও এই সেম ক্রেডেনশিয়াল দিয়ে ওয়েবসাইটে লগ ইন করে আপনি সেই প্লাগ ইন থিম আপডেটটা ডাউনলোড করতে পারবেন। এই জন্য অবশ্যই এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, আদারওয়াইজ কিন্তু কোনো কিছু করতে পারবেন না। তো আমি জাস্ট এখানে একটা ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। আমি যদি এখানে লিখি কিছু, ফর এক্সাম্পল এখানে লিখলাম রিমি খাতুন খাতুন অ্যান্ড then এখানে আমি কিছু ফোন নাম্বার লিখলাম যেরকম সেভেন সামথিং, আমাদের ফোন নাম্বারটা লিখলাম। তো আপনাদের প্রবলেম হলে এই নাম্বার আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো জাস্ট আমি এখানে কিছু একটা মেল দিচ্ছি, এরকম কিছু ডেমো একটা মেল দিচ্ছি। তো আমি এটা সেভ করে রাখবো, সমস্যা নাই। আপনারা আপনাদের অ্যাকচুয়াল মেলটা দেবেন, যেটা দিয়ে পরবর্তীতে কিন্তু ফরগেট করতে পারবেন। যদি রাইট মেলটা না দেন তাহলে কিন্তু অনেক সময় ইউজার নেম পাসওয়ার্ডটা ভুলে যান, তাহলে কিন্তু ফরগেট করতে পারবেন না। এই জন্য এক্স্যাক্টলি আপনার যে মেলটা আছে অ্যাজ ইউজুয়াল ইউজ করেন সেটা দেবেন ডেফিনেটলি। হ্যাঁ, ওকে, আমি ইউজার নেম দিলাম, এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি। তো আমি এখানে পাসওয়ার্ড দিই, পাসওয়ার্ডটা একটু স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন। আমাদের ওয়েবসাইট থেকে কোর্স কেনার প্রসেসটাও সেম। হ্যাঁ, তো ওকে ফাইন, আমাদের সব কিছু দেখা হয়ে গেলো। অ্যান্ড then এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর just proceed to check out এই বাটনটাতে ক্লিক করবেন। আমি এখানে এখানে কিছু একটা মিস্টেক করছি, account already create user name, O sorry for that. এখানে এই নামে, আচ্ছা একই নামে একাধিকবার ইউজার নেম পাসওয়ার্ড দিলে হবে না। হ্যাঁ, অবশ্যই একটু ভিন্ন ইউনিক নেম দেওয়ার চেষ্টা করবেন। আমাকে দেখেন সেকেন্ড স্টেপে নিয়ে চলে আসতেছে, থার্ড স্টেপ মানে পেমেন্ট স্টেপে। এখানে আমাদের অফিসিয়াল যে পেমেন্ট মেথড আছে এখানে দেখাচ্ছে। তো জাস্ট আমি বিকাশে পেমেন্ট করব। পেমেন্ট করার পর আমি এখানে আচ্ছা, আমরা এই পর্যন্ত আসার পর আমরা এখানে ট্রানজেকশন আইডিটা দিয়ে দিব। জাস্ট আইডিটা দেওয়ার পর ভেরিফাই বাটনে ক্লিক করব। তো আপনারা যদি বিকাশ বাদে অন্য কিছুতে দিতে চান, যেমন উপায়, নগদ ইত্যাদি মেথডে, তো সেম প্রসেস, সেখানেও একটা ট্রানজেকশন আইডি পাবেন। তো সেমভাবে এখানে এই বক্সে দেওয়ার পর জাস্ট আপনি ভেরিফাই বাটনটাতে ক্লিক করবেন। দেখেন এখানে আমাদের পেমেন্ট মেথড অলমোস্ট পেমেন্টটা কমপ্লিট। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, করার পর দেখেন এখানে আমাদেরকে রিডাইরেক্ট করে ডাউনলোড পেজে নিয়ে চলে আসবে। তো এখানে সব কিছু দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট এইখান এই বাটনটাতে ক্লিক করলেই আপনার প্লাগইনটি ডাউনলোড শুরু হয়ে যাবে। এই যে আপনাকে এখানে ফাইলটা চুজ করে দিলে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এখানে ডাউনলোড করতেছি না, জাস্ট ওইটা দেখাচ্ছি। ইভেন আপনি চাইলে আপনার এখানে লগ ইন থাকা অবস্থায় আপনি যে জাস্ট ডাউনলোড বাটন আসলে এখান থেকেও আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। আর আপনি এনি টাইম আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন আনলিমিটেডভাবে, এখানে কোনো টাইম ডিউরেশন নাই। আর আপনি ছয় মাস এক বছর পরে এসেও আপনার এই অ্যাকাউন্টের এগেনস্টে আপনি এই প্রোডাক্টটা খুঁজে পাবেন। তো আশা করি টোটাল প্রসেসটা বুঝতে পারছেন। যদি কোনো ধরনের ট্রানজেকশন ইস্যু হয় ডেফিনেটলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে হেল্প করবো। এই যে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে কল করলেই হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।